বিকাশ গেমস খেলে টাকা কিভাবে উইথড্র করব, বিকাশ গেমস খেলে টাকা কিভাবে পকেটে নেব, এই প্রশ্নগুলো প্রতিনিয়ত আপনারা করতেছেন। আপনারা যারা এই ভিডিওটা A to Z continue করবেন তারা এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ারলি বুঝতে পারবেন কিভাবে বিকাশ অ্যাপসের গেমস খেলে আপনারা টাকাটা একদম ক্লিয়ারলি পকেটে নেবেন এবং কিভাবে বুঝবেন যে আমি উইনার হয়েছি। Thank you so much. ভিডিওটা ধৈর্য সহকারে A to Z continue করলে আপনারা এই ভিডিওর মাধ্যমে একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও হবে। ভিডিওটা শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর ভিডিও দেখে যদি উপকার হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কিন্তু আপনারা সর্বপ্রথম বিকাশ অ্যাপসে পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন, তারপর আপনারা যেভাবে গেমসে অংশগ্রহণ করেন সেভাবে চলে আসবেন। আর যারা নতুন, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব বিকাশ অ্যাপসে কীভাবে গেমস খেলে টাকা ইনকাম করবেন, আপনারা ভিডিওটা দেখে নেবেন। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন বিকাশ অ্যাপসে কিন্তু অনেকগুলো গেমস চলতেছে, ঠিক আছে। এখন আপনারা কিভাবে টাকা পকেটে নেবেন এবং কিভাবে গেমস খেলবেন এবং এখন আপনাদেরকে আমি বুঝাই দেবো একদম ক্লিয়ারলি। এখানে দেখতে পাচ্ছেন র্যাঙ্ক, এখানে দেখতে পাচ্ছেন 100 টাকা, এখানে সর্বমোট দেখতে পাচ্ছেন 15,000 টাকা ক্যাশ, এখানে দেখতে পাচ্ছেন 535, ঠিক আছে। এখানে একটা কাউন্টডাউন সময় চলতেছে 16 দিন 23 ঘন্টা 20 মিনিট 59 সেকেন্ড। এখন আমি যদি র্যাঙ্কিংয়ে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আপনি যদি এই গেমসটা খেলেন এবং এই গেমস খেলে যদি র্যাঙ্ক 1 নম্বরে থাকেন তাহলে কিন্তু 5,000 টাকা জিতে নিতে পারবেন। 2-এ থাকলে আপনার 3,000 টাকা, 3 থেকে 5-এর মধ্যে থাকলে 1,500 টাকা, 6 থেকে 10-এর মধ্যে থাকলে 500 টাকা কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এখন গেমস খেলার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে কিন্তু আপনাকে 100 টাকা পেমেন্ট করে খেলতে হবে। অনেকেই পেমেন্ট করে গেম খেলেন। এখন আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আপনারা কিভাবে টাকাটা পকেটে নেবেন, ঠিক আছে না। এখন বিষয়টা হচ্ছে এখানে কিন্তু আপনার 15,000 টাকা সর্বমোট পুরস্কার, এখানে আপনার প্লেয়ার আছে 535 জন, এখানে কাউন্টডাউন সময় চলতেছে 16 দিন 23 ঘন্টা 19 মিনিট 10 সেকেন্ড, ঠিক আছে। এখন আপনার এই সময়ের মধ্যে, এই সময়ের সর্বশেষ সময় পর্যন্ত আপনি যদি র্যাঙ্ক 1 থেকে 10-এর মধ্যে থাকেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে সর্বোচ্চ 5,000 টাকা থেকে সর্বনিম্ন 1,500 টাকা জিতে নিতে পারবেন। আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি। মানে সর্বশেষ সেকেন্ড পর্যন্ত আপনাকে কিন্তু র্যাঙ্ক 1 থেকে 10-এর মধ্যে থাকতে হবে।
আর আপনারা যদি উইনার হয়ে থাকেন, এই সময়টা শেষ হওয়ার পর, একবারে সর্বশেষ সময় শেষ হওয়ার পর আপনি যদি উইনার হয়ে থাকেন, তাহলে আপনার 4 থেকে 5 দিন পর, গেম শেষ হওয়ার 4 থেকে 5 দিন পর আপনারা আপনাদের বিকাশ অ্যাপস যে নাম্বার দিয়ে লগ ইন করছেন ওই নাম্বারে অটোমেটিক ওরা টাকাটা পাঠিয়ে দিবে। Thank you so much. আশা করি সবাইকে আমি বোঝাইতে পারছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।